ভারত মাতা কি জয়। BSF বর্ডার সিকিউরিটি ফোর্স এর মহিলা জওয়ানদের উদ্যোগে ও অংশগ্রহণে এবং M N C G National Mission for Clean গঙ্গার সহযোগিতায় নারী সশক্তিকরণ ও গঙ্গা নদীকে দূষণমুক্ত করবার উদ্দেশ্যে আটচল্লিশ দিন আগে গঙ্গোত্রী থেকে র্যাফটিং শুরু করেছিলেন এবং গত আঠারো বারো চব্বিশ তারিখে Budge Budge বিবি ক্লাব গ্রাউন্ডের পাশে ঝাউতলা ঘাটে এসে পৌঁছায়। তারপর মাঠে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান হয় এবং শেষে গঙ্গার ঘাটে গঙ্গারতি হয়। ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ ঘটিকায় এই কুড়ি জন মহিলা BSF জওয়ানের দলকে Budge Budge ঘাট থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনার পথে বিদায় জানাতে উপস্থিত ছিলেন BSF এর ডেপুটি কমান্ড্যান্ট শ্রী মুকেশ কুমার সিং, অন্যান্য BSF অফিসারগণ, Budge Budge পৌরসভার পৌরপ্রধান শ্রী গৌতম দাশগুপ্ত, কাউন্সিলর কৌশিক রায়, Budge Budge সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীবৃন্দ, দুজন শিক্ষিকা।
প্রোগ্রামটা হচ্ছে Women empowerment and clean Ganga. এই জন্যে বর্ডার সিকিউরিটি ফোর্সের কুড়ি জন মহিলা জওয়ান এবং অফিসার, তারা আজ থেকে আটচল্লিশ দিন আগে গঙ্গার উৎপত্তিস্থল গঙ্গোত্রী থেকে র্যাফটিং যাত্রা শুরু করেছে। তিনটে র্যাফট নিয়ে তারা এই আড়াই হাজার কিলোমিটার এসে গত পরশুদিন Budge Budge ঝাউতলা ঘাট বিবি ক্লাবের পাশে এখানে তারা অবতরণ করেন। আজকে সকালে আটচল্লিশ দিনের মাথায় তারা একটু আগে এখান থেকে সি অফ করলেন। এখান থেকে ডায়মন্ড হারবার যাবে, ওখানে তারা স্টে করবেন। ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ যাবে, ওখানে স্টে করে নাইট, ওখান থেকে গঙ্গাসাগরে গিয়ে শেষ হবে। অর্থাৎ গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর ওই প্রায় তিন হাজার কিলোমিটার র্যাফটিং করছেন কুড়ি জন BSF এর মহিলা জওয়ান অফিসাররা। এদের মুখ্য উদ্দেশ্য দুটো বার্তা মানুষের কাছে পৌঁছানো। এক হচ্ছে Women empowerment, অর্থাৎ নারী সশক্তিকরণ, আর দ্বিতীয় হচ্ছে ক্লিন গঙ্গা, গঙ্গাকে দূষণমুক্ত স্বচ্ছ রাখার এই আবেদন, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে। আর তাদের এই অভিযানে সহযোগিতা করছে National Mission for Clean Ganga, N M C G. আমরা পৌরসভার পক্ষ থেকেও এনএমসিজির সাথে কাজ করি। নমামি গঙ্গে প্রজেক্টে Budge Budge পৌরসভাও কাজ করেছে। এবং এই এত সুন্দর, এত দুঃসাহসিক অভিযান মহিলা জওয়ানদের, মানে যে কোনো প্রশংসাই এর জন্য যথেষ্ট নয়। আমরা Budge Budge পুরসভার পক্ষ থেকে আমি, আমাদের মাননীয় কাউন্সিলর কৌশিক রায়, আমরা যেদিন তারা এখানে রিচ করেছেন সেদিনও তাদের স্বাগত জানাতে, অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলাম। আজকে তারা এখান থেকে সি অফ করছেন, আজকেও আমরা উপস্থিত থেকেছি। প্রথম দিন BSF এর ডিআইজি মিস্টার অগ্নিহোত্রী ছিলেন, ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং ছিলেন, আজও ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং উপস্থিত সারাক্ষণ ছিলেন। BSF এর অন্যান্য অফিসার্সরা, ফোর্স তারা ছিলেন। অত্যন্ত ডিসিপ্লিন হয়েছে তারা অনুষ্ঠান করেছে, সংক্ষিপ্ত অনুষ্ঠান। এবং সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা অভ্যর্থনা জানাতে সেদিনও উপস্থিত ছিল। আজকেও তাদের বিদায় সংবর্ধনা জানাতে সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা উপস্থিত ছিলেন, দুজন দিদিমণিও ছিলেন তাদের। তারা অত্যন্ত খুশি হয়েছেন যে এই দুঃসাহসিক অভিযাত্রীদের, এই মহিলা অভিযাত্রীদের তাদের অভিজ্ঞতার কথা তারা বর্ণনা করেছেন যে তিমি, হাঙর, অনেক মানে কঠিন পরিস্থিতি, ঝড় ঝাপটার মধ্যে দিয়ে র্যাফট উল্টে গেছে, নিজেরাই নিজেদেরকে রেস্কিউ করেছেন, করে আবার উঠে চালিয়ে আসছেন। কতখানি মনের জোর আর দুঃসাহস থাকলে দেশের জন্য এই কাজ করতে পারা যায়, এই শিক্ষা আমরা এদের দেখে নিলাম।
এক বিরল অভিজ্ঞতা অর্জন করলাম। অশেষ ধন্যবাদ এই দেশপ্রেমিক বীরাঙ্গনাদের। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।